হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে বিডি ফুড ফ্যান্স এই চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কোন টপিকটিকে নিয়ে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিওতে বেশি ভিউজ আসবে। মানে হলো আপনি ইউটিউবে একটি ভিডিও আপলোড করার জন্য সেই ভিডিওটা কোন টপিকের উপরে ক্রিয়েট করবেন এবং সেই ভিডিওটি আপনি আপনার ইউটিউব চ্যানেলে পাবলিশ করলে বা আপলোড করলে তখন গিয়ে আপনার ভিডিওতে ভিউজ বেশি আসবে। আমরা অনেক সময় ইউটিউব ভিডিও ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য টপিক খুঁজে পাই না যে কোন টপিকটা নিয়ে আমরা ভিডিও ক্রিয়েট করতে পারি। তো ইউটিউব একটি আপডেট এনেছে, সেটি হলো ইউটিউব দেখাবে যে ইউটিউবে কোন ভিডিওগুলো এখন বর্তমানে ট্রেন্ডে চলছে। তো চলুন দেখে আসা যাক। প্রথমে আমরা ড্যাশবোর্ডে চলে এসেছি, এরপর আমরা এদিকে অ্যানালাইটিক্সে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন উপরে ট্রেন্ডস একটা অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে স্বাভাবিকভাবে দেখবেন এখানে কিছু ভিডিও চলে এসেছে। এই ভিডিওগুলো এখন বর্তমানে ইউটিউবে র্যাঙ্কিংয়ে আছে। এই ভিডিওগুলোর উপরে বা এই ধরনের ভিডিও তৈরি করলে আপনার ভিডিওতে খুব ভালো ভিউজ আসবে। তো আমরা সবাই চেষ্টা করব এই ধরনের টপিকের উপর ভিডিও ক্রিয়েট করার জন্য।